ব্রাহ্মণবাড়িয়া।
শহরে আজব ঢাকা শহর, আমরা কত মজা ঢাকা শহরের জাম। থাকবো সাদা হয়ে যাবে কালা। ঢাকা গেছিলাম একটা মেয়ের জন্য। তো Hello everyone, welcome to EMS VLOG. তো আজকে আপনাদেরকে দেখাবো আখাউড়া টু ঢাকা। তো আজকে আমার মন ভালো নেই, কী কারণে মন ভালো নেই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ট্রেনের জার্নিটা কীরকম হয় তাও দেখাবো। তো সবাই ভিডিওটা দেখবেন, এনজয় করবেন। তাহলে চলুন, তো আমরা চলে আসলাম আখাউড়া। তো এখন ভিতরে যাব, টিকিট কাটবো, তাহলে চলুন। তো ফিস্তা ক্যামেরাম্যান ওইখানে টিকিট কাটতেছে। তো আমরা এখন ট্রেনে উঠবো। তো ভিতরে কিভাবে ঢুকি তা দেখেন।
আছে এখন ব্রাহ্মণবাড়িয়া। এতে লাভ দে, এতে লাভ দে। ওই যে বিল্ডিংটা দেখতেছ, এই দে, এই মেয়েটা, এই দে, ওই যে বিল্ডিংটা দেখতেছ এই পাশে, ওই আনা আছে না। আপনার ভিডিও করছে বুঝছেন, ক্যামেরার ভিতরে হাত।
চলে আসলাম ঢাকা শহরে, আজব ঢাকা শহর। আমরা এখন কমলাপুরে আছি, আমি আর আমার ক্যামেরাম্যান তিস্তা। তো দেখতে থাকেন। শহরের জামও যে পড়ছে হ্যাঁ বুঝছে কত মজা ঢাকা শহরের জাম। টাটকা রোদ্রার ভিতরে আইনা সুন্দর মতো বয় দিব রিক্সা আল্লাহ কাহা বয় দিলে ওই রোদ্রার ভিতরে থাউন লাগবো। চেহারা ওই থাকবো সাদা হয়ে যাবে কালা। দেন গোলার চেহারা কিটা হয়েছে, একদম শেষ গোলা।
দেখছো মাড়ি
আতো কালা হয়েছে গা, সব কালা। রিক্সাতে যাইতাছি না ঘুমায় ঘুমায় যাইতাছি, আমি কইতাম পারতাছি না কেমনে যাইতাছি, তো যাইতাছি। তো ঢাকা শহরে আইছিলাম দুইজনে, অনেক ঘোরাঘুরি করছি, আপনারা দেখাইতারছি না, অনেক মার্কেট করছি, খাওয়া দাওয়া করছি, অনেক কিছুই করলাম। তো আপনারা দেখাইতারছি না, কোনো মনে কষ্ট নিয়েন না। নেক্সট টাইম আপনারা দেখামো, তো সাথেই থাকেন, আরো কি কি করি তা দেখেন। তো আমরা চলে যাব এখন বাড়িতে। তো আমরা কমলাপুর রেল স্টেশনে আছি, ট্রেনে উঠবো এখন। তো ট্রেনে উঠে আপনাদের সাথে কথা হবে, তাহলে ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন।
আরেকটা আছে।
তো চলে আসলাম আমাদের শহর আখাউড়া। তো আখাউড়া হচ্ছে আমাদের প্রাণের শহর, জানের শহর, সব দিক দিয়েই আমাদের সবকিছু আছে আখাউড়ায়। তো এইমাত্র ট্রেন থেকে নামলাম। তো ঢাকা গেছিলাম একটা মেয়ের জন্য, তো মেয়েটাকে পেলাম না, অনেক খোঁজাখুঁজির পর, কোনো কাম ছিল না, তবুও গেছি, মেয়েটাকে পাই কি না, আর পাইলাম না। বুক ভরা কষ্ট নিয়ে বাড়িতে যাইতাছি। সবাই আমার জন্য দোয়া করবেন।